বিশ্বব্যাপী দূষিত বাতাসের শহরগুলোর তালিকায় ঢাকা প্রায় প্রতিদিনই শীর্ষে অবস্থান নিচ্ছে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ারের সূচক অনুযায়ী ঢাকার বাতাস খুব অস্বাস্থ্যকর সম্প্রতি সরকারের অর্থনৈতিক পুনর্নির্ধারণ সংক্রান্ত যে ফোর্স রয়েছে তারা বলছেন ঢাকার বর্তমান অবস্থা দেশের উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আর এ কারণে বিশেষজ্ঞ এই কমিটি ঢাকা থেকে রাজধানী স্থানান্তরের প্রস্তাব দিয়েছেন এক প্রতিবেদন অনুযায়ী পরিবেশ দূষণে বাংলাদেশে প্রতি বছর বায়ান্ন হাজার কোটি টাকা ক্ষতি হচ্ছে যা দুই সালে বাংলাদেশের অর্জিত জিডিপির প্রায় তিন দশমিক চার শতাংশের সমান সংস্থাটির এই হিসাব আরও ছয় বছর আগের কার বর্তমানে ক্ষতির পরিমাণ আরও বাড়বে প্রতিষ্ঠানটি জানায় বিপজ্জনক হারে বাংলাদেশে পরিবেশ দূষণ বাড়ছে বাংলাদেশের বছরে যেসব মানুষ মারা যায় তার পরিবেশ দূষণের কারণে অথচ শতাংশ সারা বিশ্বের এই হার মাত্র প্রতিবেদন শতাংশ সংস্থাটির অনুযায়ী বাংলাদেশে পরিবেশ দূষণের ফলে বছরে দুই লাখ বাহাত্তর হাজার মানুষের অকাল মৃত্যু হচ্ছে যার মধ্যে শুধু বায়ু দূষণে পঞ্চান্ন শতাংশের মৃত্যু হচ্ছে দুই হাজার পনেরো সালে বাংলাদেশের শহর অঞ্চলে আশি হাজার মানুষ পরিবেশ দূষণের কারণে মারা যায় বিশেষজ্ঞরা বলছেন চারশো বছরের বেশি পুরনো রাজধানী ঢাকা অনেক আগে থেকেই বাসযোগ্যতা হারিয়েছে এখানের বাতাসের গতি পৃথিবীর যে কোনো রাজধানীর চেয়ে অন্যান্য ধীর। ঢাকার প্রতিষ্ঠা হয়েছিল আনুষ্ঠানিকভাবে ষোলোশো দশ সালে মুঘল সাম্রাজ্যের আমলে মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসন আমলে ইসলাম খান চেষ্টি নামে এক গভর্নর ঢাকাকে প্রাদেশিক রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন তখন এর নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর ঢাকার ইতিহাস আরও প্রাচীন এই অঞ্চলে প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া গেছে যা খ্রিস্টপূর্ব সময়কালে তবে আধুনিক ঢাকা শহর হিসেবে এর বিকাশ মূলত মোগল আমল থেকেই শুরু হয় বর্তমানে ঢাকা শহর বিশ্বের সবচেয়ে গণবসতিপূর্ণ শহরগুলোর একটি দু হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী ঢাকা শহরে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় আটত্রিশ হাজার মানুষ বসবাস করছে এই ঘনত্বের কারণে ঢাকা শহরে যানজট পরিবেশ দূষণ আবাসন সংকট এবং অন্যান্য নাগরিক সমস্যা প্রকট আকার ধারণ করেছে ঢাকার জনসংখ্যার এই চাপ শহরের অবকাঠামো ও সম্পদের উপর ব্যাপক চাপ সৃষ্টি করছে দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র ঢাকা হওয়ায় প্রতিদিন হাজার হাজার মানুষ গ্রাম থেকে ঢাকায় এসছে কাজের সন্ধানে এই অতিরিক্ত জনসংখ্যার চাপে ঢাকার অবকাঠামো ভেঙে পড়ছে অতিরিক্ত এই জনসংখ্যার কারণে বিশ্বের অন্যান্য রাজধানীর তুলনায় ঢাকার যানজটও অনেক বেশি ঢাকায় প্রতিদিন গড়ে দুই থেকে তিন ঘন্টা যানজটে বসে থাকতে হয় বর্ধিত এই জনসংখ্যার চাপ সামাল দিতে প্রতিনিয়তই ঢাকায় গড়ে উঠেছে নতুন নতুন স্থাপনা আর যে কারণে ঢাকার আশেপাশে গড়ে উঠেছে অসংখ্য ইটভাটা পরিবেশ অধিদপ্তর বলছে ঢাকা শহরের বায়ু দূষণের আটান্ন শতাংশই হয় এই ইটভাটা থেকে বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স ডিআইপি এক গবেষণায় দাবি করছে তিন দশক আগেও ঢাকার মোট আয়তনের বিশ শতাংশের বেশি ছিল জলাভূমি কমতে কমতে এখন জলাভূমির পরিমাণ তিন শতাংশের নিচে নেমেছে অর্থাৎ তিন দশকে ঢাকায় জলাভূমি কমেছে সতেরো শতাংশ সংগঠনটি আরও জানায় কোন শহরের বাসযোগ্যতা নিশ্চিত করতে হলে সেই শহরের মোট ভূমির পনেরো শতাংশ সবুজ আচ্ছাদিত রাখতে হয় ঢাকা শহরে এখন সেটি আছে মাত্র নয় শতাংশ নগর পরিকল্পনার মানদণ্ড অনুযায়ী একটি আদর্শ শহরে পঁচিশ শতাংশ সবুজ এলাকা এবং দশ থেকে পনেরো শতাংশ জলাশয় জলাধার থাকার কথা কিন্তু বিআইপির গবেষণায় দেখা গেছে উনিশশো সালে ঢাকা শহরের সবুজ এলাকা ও ফাঁকা জায়গা ছিল বায়ান্ন বর্গ কিলোমিটারের বেশি এখন সেটি প্রায় তেতাল্লিশ শতাংশ কমে তিরিশ বর্গ কিলোমিটারের কাছাকাছি এসে দাঁড়িয়েছে অন্যদিকে উনিশশো সালে ঢাকা শহরের মোট আয়তনের বিশ শতাংশেরও বেশি ছিল জলাভূমি এখন তা মাত্র দুই দশমিক নয় শতাংশে দাঁড়িয়েছে গত তিন দশকে ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় মোট জলাভূমির প্রায় ছিয়াশি শতাংশ ভরাট করা হয়েছে বিআইপির এই গবেষণা দুই সালের এই গবেষণা তথ্য অনুযায়ী ঢাকা শহরের একদিকে সবুজ আচ্ছাদিত এলাকা ও জলাশয় কমেছে অন্যদিকে কনক্রিট আচ্ছাদিত এলাকার পরিমাণ বেড়েছে উনিশশো সালের পর থেকে ঢাকায় কনক্রিটের আচ্ছাদন প্রায় ছিয়াত্তর শতাংশ বেড়েছে বিআইপির গবেষণায় আরও বলা হচ্ছে নিয়ন্ত্রণহীন ও অপরিকল্পিত নগরায়নের ফলে ঢাকায় তাপ প্রবাহের প্রভাব অনেক বেশি অনুভূত হচ্ছে এর পেছনে বেগি বেসরকারি গোষ্ঠী ও সরকারি সংস্থা সবার দায় রয়েছে চিকিৎসকরা বলছেন দূষিত বাতাসে থাকা ক্ষুদ্র কণা ফুসফুসে প্রবেশ করে শ্বাসকষ্ট অ্যাজমা ফুসফুস ক্যান্সার সহ নানা জটিল রোগ সৃষ্টি করছে বিশেষ করে শিশু ও বয়স্করা সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে বাংলা অ্যাফেয়ার্স নিউজ ডেস্ক